নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওই পাশে চলেন, ওই পাশে খালি আছে, ওই পাশে খালি আছে। আরো পিছনে, আরো পিছনে।
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى.
কাতার কাতার করেন।
سنقرئك فلا تنسى إلا ما
فأنزل علينا مطرا مدرارا. اللهم أغثنا غيثا مريعا. عباد الله، لقد كان من هدي نبيكم صلى الله عليه وسلم أنه قلب الرداء حينما استسقى واستقبل القبلة ودعا ربه. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين، وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
প্রচন্ড গরমের চাপ আমাদেরকে চাপিয়ে দিয়েছে। এই জন্য বারবার হুজুর বলছেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মাগীসান হানিয়াম মারিয়া, এরকম ভাবে বারবার দোয়াগুলি আলোচনা উচ্চারণ আসছে, বিভিন্ন হাদিসের রেফারেন্সে আসছে, সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে আসছে। ঠিক আমরা লম্বা দোয়া যদি নাও করতে পারি, আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপর তুমি অবতীর্ণ করো, তুমি আমাদের রহমত আমাদের নাজিল করো। আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের আবার বিনবরিক্ষ যারা আছেন, সকলেই কষ্ট ক্লেশের মধ্যে আছেন, সমস্ত মাখলুকাত পেরেশানির ভিতরে আছেন, এমনকি বনে জঙ্গলে পশু পাখি তারা পেরেশানিতে আছে। আজকে পেপারে দেখলাম বানরের বোতল রাস্তার মধ্যে পেয়ে সে বানর বোতল থেকে পানি পান করতেছে। পেপারে লাগছে যে কত প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে এই অবস্থা ধারণ হয়। এরকম ভাবে অনেক জায়গায় এই ঘটনা ঘটতেছেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক সময় এরকম ঘটনা ঘটছে, দেশে কোনো পানি নাই, অভাব অনটন চলতেছিলেন, প্রচন্ড রোদ হাহাকার লাগতেছিলেন। সেই দিন আত্মীয় আত্মীয় থেকে দূরে চলে গেছেন, বন্ধু বন্ধুর থেকে দূরে চলে গেছেন, এরকম ভাবে ভাই ভাই থেকে দূরে চলে গেছেন, কারো পরিচয় দেওয়ার মতো কোনো সুযোগ নেই। শুধু ইয়া নফসি ইয়া নফসি, কেয়ামতের ময়দানে যে ঘটনা ঘটবে সেরকম কিছু কেয়ামতের সুবরা আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন। এই জন্য যারা আমরা আসছি এবং আশপাশ যেখানে আওয়াজ আমাদের শুনতেছেন, সবাই আমরা ইস্তেগফার করব।
আল্লাহর দরবারে কান্নাকাটি করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনার কারণে এই বিপদ আপদ, এই অনাবৃষ্টি, এরকম রোদ তাপ আমাদেরকে চাপিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা আমার কোনো দোষ নাই, আমি তোমাদের বদ আমলের কারণে এই সমস্ত চাপিয়ে দিয়েছি। পৃথিবীতে কোনো মানুষ নাই, কোনো মাখলুক নাই, আশরাফুল মাখলুকাত আমরা আল্লাহর উপরে কিঞ্চিত পরিমাণ দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন, বালা মুসিবত, বিপদ আপদ, অনাবৃষ্টি, রৌদ্র এবং তাপমাত্রা বেশি, সেলসিয়াস বেশি, সম্পূর্ণ বান্দা তোমাদের হাতের কামাই। অতএব আমরা যারা অনেক বাচ্চারা আমাদের সামনে আছেন, অনেক মুরব্বীরা আমাদের সামনে আছেন, অনেক বয়োজ্যেষ্ঠ দাড়ি পাকনা ব্যক্তি আমাদের সামনে আছেন, অনেক ওলামায়ে কেরাম, অনেক ছাত্র আমাদের সামনে আছেন, আমরা ইস্তিগফার করবো, দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উপর রহম করে, দয়া করে। আল্লাহ আমার রাগ গুসার একেবারে শিথিল হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে, মানুষের উপরে, মাখলুকাতের উপরে রহমত অবতীর্ণ করে দেয়। এই জন্য একটুখানি দোয়া হবে, দোয়া আমরা ইস্তিগফার করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সূরা ফাতিহা একবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমরা সবাই দোয়া করি। ফিকার মাসালায় হাদিস এইভাবে লেখছেন যে ইমাম সাহেব কেবলামুখী হয়ে নামাজ দোয়া করবেন, সবাই আমিন আমিন বলবেন। আসলে যেভাবে নিয়মতান্ত্রিক ছিলেন ওইভাবে কিন্তু আমরা পালন করতে অনেক ভারী নাই। সেটা হলো বৃদ্ধ পুরুষকে এখানে আনার কথা, ছোট ছোট বাচ্চাদেরকে আনার কথা, বাচ্চার মা দূরে থাকবে, বাচ্চার কাছে থাকবো, বাচ্চা কান্নাকাটি করবো, মা মা করে চিৎকার করবে, এরকম গরু বাছুর বাচ্চা যারা আছে বাচ্চারা পানির জন্য দুধ, মায়ের দুধ পান করার জন্য কান্নাকাটি করবো। আর মুসল্লিয়ানে কেরাম যারা আছে, ইনসান জাতি যারা আছে, মানুষের জাতি যারা আছে, মুসলমান জাতি, তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করবো। সমগ্র কান্নাকারীকে একাত্র করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা। আল্লাহ এই দৃশ্যকে অত্যন্ত পছন্দ করেন, ভালো করেন এবং আশা সাধ্য অনুযায়ী দান সদকা করা। আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন আমাদের উপরে দোয়া করে, রহম করে। আল্লাহ রাব্বুল আলামিন রাগ গুসার জন্য এই দোয়াকে উসিলা করে। অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেক মুরব্বীরা আছেন, অনেক হাজী সাহেব আছেন, অনেক ছোট ছোট বাচ্চা আছেন, অনেক জেনারেশন মানুষ এখানে আছেন, অনেক ছোট বাচ্চারাও দেখতেছি, যার হাত যখন আল্লাহ পাক পছন্দ করেন তাদের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সালাতুল ইস্তিসকার নামাজের দোয়াকে, এই নামাজের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করে, রহম করে, আমাদেরকে ক্ষমা করে দেন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। হাত উত্থানের কথা আছে, এইভাবে উঁচার কথা আছে, এইভাবে এইভাবে দুভাবে করা, এবং রুমাল নিচের থেকে উপরে দেওয়ার কথাও আছে, এইভাবে আর কি। আমরা দোয়া করবো, একজন রুমালটা পরে উপরে উঠিয়ে দিব আমরা, এবং হাত এই দোয়ার ভিতরে এইভাবে কথা আছে, উঁচা করার কথাও আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. فإن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. পরওয়ারদিগার আলম, কতিপয় ঘন্টা আমরা শহীদ মজদুর একাডেমির মাঠে রব্বুল আলামিন তোমার রাসূল আদায় করেছেন, সাহাবায়ে কেরাম আদায় করেছেন। মাওলা গো, ইস্তিসকার নামাজ যখন বৃষ্টি হয় না, দেশে অভাব অনটন থাকে, প্রচন্ড প্রখর গরম, এ আল্লাহ পশু পাখি পর্যন্ত যেখানে কোনো পানির ব্যবস্থা থাকে না, গরমে কাতর হয়ে যায়, ইনসান জাতি কাতর হয়ে যায়, বনের পশু পাখি পর্যন্ত অস্থির হয়ে যায়। মাওলা, এমন অবস্থা রয়েছে। এই মাঠের ভিতরে কিছু মুরব্বীরা, কিছু ওলামায়ে কেরাম, কিছু বন্ধু মহল, কিছু ছোট ছোট কচি কাঁচা বাচ্চা, কিছু হাজী সাহেব কেরামদেরকে নিয়ে বাবুদেরকে নিয়ে মাওলা নামাজ এবং শ্রদ্ধা আদায় করার পরে তোমার মেহেরবানি করে তুমি আমাদের উপরে দয়া করো, রহম করো মাওলা। আমাদের অপরাধের কারণে, আমাদের গুনাহের কারণে, আমাদের পাপের কারণে মাওলা তুমি এই গজব বালা মুসিবত আমাদের উপরে ঢেলে দিয়েছো মাওলা। আমরা সবাই আল্লাহ দুরূদ সালাম ইস্তিগফার পাঠ করে তোমার আজিম শান শাহী দরবারে হাত উত্তোলন করে দিয়েছি মাওলা। মেহেরবানি করে মাওলা তুমি আমাদের জীবনের গুনাহকে মাফ করে দাও মাওলা। হে আল্লাহ, আমাদের সমস্ত পাপকে তুমি মোচন করে দাও মাওলা। রব্বুল আলামিন, জেনে গুনাহ করেছি মাওলা, না জেনে গুনাহ করেছি মাওলা, ইচ্ছা করে করেছি, অনিচ্ছা করে করেছি মাওলা, চোখের গুনাহ, হাতের গুনাহ, এ আল্লাহ কথার মাধ্যমে, চলার মাধ্যমে, যাতায়াতের মাধ্যমে সর্বপ্রকার গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। মেহেরবানি করে মাওলা গো, তুমি আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করো মাওলা। রব্বুল আলামিন, তুমি আমরা পাপাদার মানুষ, আমরা গুনাহগার বান্দা। রব্বুল আলামিন, কিছু মুরব্বীদেরকে নিয়ে, কিছু হাজীদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে রব্বুল আলামিন প্রখর রোদের ভিতরে মাওলা তোমার দরবারে দাঁড়িয়েছি মাওলা। এ আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি মাফ না করো, এই পৃথিবীতে মাফ করার মতো আর কেউ নেই। রব্বুল আলামিন, তোমার কাছে ক্ষমা চাই গো মাওলা। তুমি মেহেরবানি করে আল্লাহুম্মা আসকিনা গাইসান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। যেভাবে বৃষ্টি দিলে সেভাবে রোদকে এই আল্লাহ দূর করলে ইনসান জাতি, মানুষের জাতি, তোমার মাখলুকাত, আশরাফুল মাখলুকাত সহ সকলেই শান্তি পাবে। এই আল্লাহ তোমার দাসত্ব গোলামি সুন্দরভাবে করতে পারে সেই ব্যবস্থা করে দাও মাওলা। এই আল্লাহ রাস্তায় চলার মতো কোনো ব্যবস্থা নাই, মাঠে ঘাটে কর্মকাণ্ডে কোনো চলার মতো ব্যবস্থা নাই। মাওলা গো, তুমি আমাদের বদ আমলের কারণে রাগ হয়ে গেছো। মাওলা গো, তুমি মেহেরবানি করে আমাদের সকলের মাফ গুনাহকে মাফ করে দাও। আল্লাহ তোমার কাছে আমরা ক্ষমা চাই, মাফ চাই মাওলা গো। এই আল্লাহ ছোট ছোট বাচ্চারা হাত উত্তোলন করেছে গো মাওলা, তুমি দেখো তোমাদের রহমতের নজর দিয়ে আমাদের দিকে তাকাও গো মাওলা। এই আল্লাহ বান্দারা কিভাবে তাড়াতাড়ি করে কান্নাকাটি করতেছে তোমার রহমতের আশায়, তোমার রহমত পাওয়ার জন্য। রব্বুল আলামিন তুমি এলাকার ভিতরে সমস্ত বাংলাদেশ না, সমস্ত এলাকার ভিতরে, সমস্ত দেশের ভিতরে, ইউনিয়নের ভিতরে, গ্রাম ওয়ালের মধ্যে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করো গো মাওলা। এ আল্লাহ এই বৃষ্টিতে, এই বৃষ্টি দ্বারা আমাদেরকে তুমি পরিপূর্ণ শান্তি দান করে দিও। এ আল্লাহ এই গরমকে দূর করে দিয়ে তুমি আরামের ব্যবস্থা করে দিও মাওলা। এ আল্লাহ পৃথিবীতে তোমার সিদ্ধান্তের উপরে কেউ সিদ্ধান্ত দেওয়ার মতো নেই, তোমার ফয়সালার উপরে মাওলা গো কোনো ফয়সালা দেওয়ার মতো কেউ নাই। রব্বুল আলামিন তোমার দরবারে আমরা কাকুতি মিনতি করি মাওলা, মেহেরবানি করে তুমি আমাদের উপরে দয়া করো, মায়া করো। আমাদের গুনার কারণে, অপরাধের কারণে এই প্রচন্ড গরম, যেখানে সেলসিয়াস সৌদি আরবের কত কাছাকাছি হয়ে গেছে মাওলা। এই আল্লাহ আমরা দরিদ্র মানুষ, আমরা অসহায় মানুষ, আমাদের ইমান দুর্বল। রব্বুল আলামিন তোমার ইমানদারের বিরুদ্ধে তুমি দয়া করো, রহম করো মাওলা গো। মাওলা তোমার রাগ গুসা তুমি এই দোয়াকে উসিলা করে, ইস্তিগফারকে উসিলা করে, ইস্তিসকার নামাজের উসিলা করে, ওলামায়ে কেরামদেরকে উসিলা করে, অনেক হাজিরাও আমাদের সাথে হাত উত্তোলন করেছে মাওলা, অনেক সাধারণ মানুষ আমাদের সাথে হাত উত্তোলন করেছে মাওলা, ছোট ছোট কচি কাঁচা বাচ্চা আমাদের সাথে হাত উত্তোলন করেছে মাওলা। রব্বুল আলামিন তোমার রাসূল ফরমাইছেন, কোন বৃদ্ধ ব্যক্তি, দাড়ি পাকা ব্যক্তি যদি হাত উত্তোলন করে তোমার লজ্জা লাগে হাতকে ফিরায় দেওয়ার জন্য মাওলা। এ আল্লাহ মাসুম বাচ্চারা, ছোট ছোট বাচ্চা, তাদের কোনো গুনাহ নেই, এরকম বাচ্চা আমাদের সাথে হাত উত্তোলন করেছে মাওলা। আল্লাহ ছোট বাচ্চাদের উসিলা করে আল্লাহ, এই আল্লাহ মুরব্বীদের উসিলা করে, দাড়ি পাকা ব্যক্তিদের উসিলা করে আমাদের গুনাহকে মাফ করে দাও মাওলা। রব্বুল আলামিন তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে মাফ চাই। রব্বুল আলামিন তোমার কাছে তওবা করে দিচ্ছি মাওলা, জীবনে আর অপরাধ করবো না, জীবনে অন্যায় করবো না, কোনোদিন নামাজ কাজা করবো না মাওলা গো। তোমার রাসূলের খেলাফ, তোমার রাসূলের উল্টো কোনো কাজ আমরা করবো না গো মাওলা। মেহেরবানি করে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও মাওলা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও মাওলা। মাওলা গো, আমাদের সকলকে তোমার কাজ বান্দা হিসাবে কবুল মঞ্জুর করো মাওলা। রব্বুল আলামিন এই প্রচন্ড গরমের ভিতরে মাওলা তুমি দৃশ্য দিকে, তোমার রহমত দিকে তাকাও, তোমার কুদরতের দিকে রহমতের নজর করো মাওলা। কিভাবে সে বান্দার আল্লাহ হাউমাউ করে কান্নাকাটি করতেছে মাওলা গো। এ আল্লাহ তুমি বলে কান্নাকে বেশি পছন্দ করো, আল্লাহ গো চোখের পানিকে বেশি পছন্দ করো, মায়া করো। তোমার রাগ গুসা যতই বড় হোক না কেন, যতই কঠিন হোক না কেন, বান্দার চোখের পানি তার থেকে ধূলিসাৎ হয়ে করে দাও মাওলা। মেহেরবানি করে বান্দার চোখের পানির উসিলা করে, আলেমদের চোখের পানির উসিলা করে, হাজিদের চোখের পানি উসিলা করে মাওলা, অনেক ব্যক্তিবর্গ ব্যবসায়ী বর্গ এখানে উপস্থিত হয়েছে। আল্লাহ ছোট ছোট বাচ্চারা হাত উত্তোলন করেছে গো মাওলা। আল্লাহ গো, যাদের কোনো গুনাহ নাই, যারা কোনো পাপ করে নাই, যারা কোনো অন্যায় করে নাই, এই অন্যায় না করা সত্ত্বেও, গুনাহ না করা সত্ত্বেও তোমার দরবারে হাত উত্তোলন করেছে মাওলা। মেহেরবানি করে তুমি সকলকে মাফ করে দাও মাওলা। আজকে শহীদ মজদুর একাডেমি মাঠে আল্লাহ গো, তোমার রহমতের দৃষ্টি, তোমার ফেরেশতারা তাকিয়ে আছে মাওলা। তুমি দেখো যেরকম ভাবে মানুষ বান্দা হাজিরা কিভাবে হাউমাউ করে কাঁদতেছে মাওলা। মেহেরবানি করে মাওলা গো, তুমি আমাদের উপরে দয়া করো, রহম করো মাওলা। রব্বুল আলামিন, তুমি আমাদের উপরে দয়া করো, রহম করো মাওলা। আল্লাহ গো, তোমার রাগ গুসাই দোয়াকে উসিলা করে তুমি খতম করে দাও মাওলা। আল্লাহ গো, আমাদের গুনাহকে আল্লাহ তুমি নেকের দ্বারা আল্লাহ তুমি পরিবর্তন করে দাও মাওলা। রব্বুল আলামিন, ছেলে মেয়েদেরকে রেখে মাওলা এই প্রচন্ড রোদের ভিতরে মুরব্বীরা আল্লাহ হাত উত্তোলন করেছে, বাচ্চারা হাত উত্তোলন করেছে মাওলা। এই হাতকে উসিলা করে মাওলা আমাদেরকে ক্ষমা করে দাও মাওলা গো, আমাদেরকে মাফ করে দাও মাওলা। তুমি বলেছো জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাই মাওলা গো, আমাদেরকে মাফ করে দাও মাওলা গো, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ গো, আমাদেরকে মাফ করে দাও মাওলা। এই আল্লাহ গুনার কারণেই মাওলা তুমি আমাদের উপরে রাগান্বিত, আমাদের উপরে গুসা, তোমার রাগ গুসাকে তুমি এই রহমতের দ্বারা, দোয়ার দ্বারা, ইস্তিগফার দ্বারা, সালাতুল ইস্তিসকা দ্বারা তুমি পরিবর্তন করে দাও মাওলা। রব্বুল আলামিন, তোমার রহমতের নজরে তুমি এই শহীদ মজদুর একাডেমির সামনে দেখো মাওলা। এই আল্লাহ মানুষ যেরকম সিসি ক্যামেরা দিয়ে সবকিছু দেখে মাওলা, কুদরতের মাধ্যমে আসমানে কোনো সামিয়ানা নাই মাওলা, কোনো সামিয়ানা নাই, কোনো ছাতির ব্যবস্থা নাই। মানুষ সম্ভব রোদের ভিতরে টকবক টকবক করতেছে আর তোমাকে ডাকতেছে মাওলা গো, মেহেরবানি করে দয়া করো, মায়া করো। আর আল্লাহ গো, এই প্রচন্ড রোদকে পরিবর্তন করে আল্লাহ তুমি রোদকে শিথিল করে দাও, তুমি বৃষ্টি বর্ষণ শিথিল করে দাও মাওলা। রব্বুল আলামিন, অনেক ছোট ছোট বাচ্চারা হাত উত্তোলন করেছে, অনেক মেহমান হাত উঠাইছে মাওলা, অনেক বুজুর্গ ব্যক্তি যারা বারবার বাইতুল্লাহকে জিয়ারত করে আসছে এরকম ব্যক্তি আমাদের সামনে আছে মাওলা। অনেক বুজুর্গ ব্যক্তি হাফেজে কোরআন আমাদের সাথে আছে মাওলা। যারা তোমার কাছে পছন্দ হয় মাওলা গো, তারা তোমার উসিলা করে আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করো মাওলা। তোমার বারবার তোমার কাছে ইস্তেগফার করি, মাফ চাই মাওলা গো। বান্দা তো মাফ করবেই, তোমার গুণ গফুর গফার গফুর, তোমার নাম মাফকারী ক্ষমাশীল। আল্লাহ গো, তুমি যদি এই বান্দাকে ক্ষমা না করো পৃথিবীতে কারো ক্ষমা করবা মাওলা। আয়াতের মধ্যে তোমার নাম গফুর, তোমার নাম গফার। যদি বান্দা গুনাহ নাই করে তার গাফার নাম কোথায় রাখবে মাওলা, কোন জায়গায় ব্যবহার করবে তুমি মাওলা গো? মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও, আমাদের গুনাহকে মাফ করে দাও, আমাদের অন্যায়কে মাফ করে দাও। আমাদের পর্দার আড়ালে মা ও বোনেরা যারা আছে, অনেকে হয়তো হাত উত্তোলন করেছে, দোয়ার ভিতর শরীক হয়েছে মাওলা। এ আল্লাহ, তাদের কান্না তুমি কবুল করে নাও মাওলা। ছোট ছোট অবুঝ বাচ্চা মায়ের জন্য কাঁদতেছে, দুধের জন্য কাতরাইতেছে, বাচ্চা কাঁদতেছে মাওলা।
আল্লাহ আমরাও তোমার দরবারে কাঁদতেছি মাওলা, রোনাজারি করতেছি, আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও মাওলা গো, তুমি রহম করো, দয়া করো মাওলা, তুমি আমাদের এই প্রচন্ড গরমকে সেলসিয়াসে একেবারে শিথিল করে দাও মাওলা। আল্লাহ গো, যেই সমস্ত বান্দারা আমরা হাত উত্তোলন করেছি, পর্দার আড়ালে মা বোনেরা আছে, আল্লাহ যার হাত দুখানা তোমার কাছে পছন্দ ভালো লাগে তার উসিলা করে আমাদের সকলের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও মাওলা। বিশেষ করে মাওলা গো, আল্লাহ এই আয়োজন যারা করেছে মাওলা, তোমার রহমতের আশাই করেছে মাওলা, আল্লাহ তাদের মেহনতের উসিলা করে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। এ আল্লাহ এই এলাকাবাসীর উপর রহমত বরকত তুমি নাজিল করে দাও মাওলা। রব্বুল আলামিন পরিশেষে তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জরিয়া করে আমাদের দোয়া মোনাজাত কবুল ও মঞ্জুর করো মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে। তিব্র গরমের প্রশান্তি মুহূর্তেই ঠান্ডা করে দিয়েছে এবং বৃষ্টি স্পর্শ করতে পারছি। যে বৃষ্টির পানি শরীরে স্পর্শ হচ্ছে একদম বরফের মতন ঠান্ডা, মনে হয় যে ডিপ ফ্রিজ থেকে ঠান্ডা বরফ পানি বের করেছি। প্রচন্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডা, এত শীত কে রে? আলহামদুলিল্লাহ, সেই শীত, সেই শীত, কনকনে ঠান্ডা, কি যে আনন্দ লাগছে। অনেক সাধনার পরে, আল্লাহকে ডাকার পরে রহমতের বৃষ্টি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে।